habu bhai, habu bhai
হ্যাঁ,
এদিকে আসছেন,
কি হয়েছে? ডাকতে আসো কা?
কোনায় যাইতেছ?
কোথাও যাই না বেড়া, গোসল করলাম একটু পয় পরিষ্কার হওয়ার জন্য।
খালি নিজে পরিষ্কার হলে হইব, তোমার দাদুর একখানা পরিষ্কার করে দাও না।
হ্যাঁ বেড়া, দাদু পরিষ্কার আছে, প্রত্যেকদিন গোসল করে বেড়া।
আরে শরীরে পরিষ্কারের কথা কই না, একখানা মনটা পরিষ্কার করতে বলো তারে। চিন্তা করছো কত আর বাট পার হাতে 50,000 টাকা লই 5 লাখ টাকার ডিমান্ড আমার উপর চাপাই দিছিল।
হ্যাঁ, দাদু একসের কাজটা খারাপ করছে, একসের মিথ্যে কথা কইছে।
খুবই খারাপ করছে, শুধু খারাপ করছি।
হ্যাঁ
এতটুকু পুরো বংশ কি সুদের বংশ নেই? হ্যাঁ, সুদ খাই খাই বড় হয়েছে এতে।
কি বল, আর সুদ খাবে কা?
তাইলে 50,000 টাকার কথা কেন 5 লাখ টাকা কেমনে কইলো? এত বিবেক আটকেলো না?
হ্যাঁ, দাদুর আমি বলছি যে দাদু আপনি একসের মিথ্যে কথা বললে ফেলছেন, আপনার এত লোভ কা? দাদু আমার বকা দেয়, আমি বলছি না দাদু আপনি বকা দিলে হইবে না, আপনি যে মিথ্যে কথা বলছেন যে kabila সুভদ্রার কি মান সম্মান থাকে, তারা কি মনে করে বলতো?
পরে কি কয়?
সে আমার আবার দেয়, খালি বলে এই
চিন্তা করছস চুরি করে আবার তোর দাবড়ও দেয় কেন? চোরের মার বড় গলা, আমাকে সামনে দেখুন হারানা কত বড়। সকালবেলা আবার আমাকে রুমে আসি 1 লাখ টাকা ভাগ দিত।
কি বলো, তুই কি টাকা দিয়ে দিছো?
আমি কি বোকা? আমি তোরা টাকাটা দিও। চিন্তা করে আসলে আমি যদি প্রমাণ না করতাম বোরানের সামনে সবাই কি জানতো হ্যাঁ তার 5 লাখ টাকা গেছে।
ভালো করছো। হ্যাঁ, দাদু একসের বেশ মিথ্যে কথা বলে ফেলছে। আমি দাদুর তোর সামনে বলছি না যে দাদু আপনি 50,000 টাকা দিয়ে স্বর্ণ আরো কটা বাড়াই দিয়ে বললেন কেন?
অন যে 1 লাখ টাকা দিয়ে গেছে, হ্যাঁ এটা কিনতাম স্যার কো।
তোর দ্বারা রাইখে দে, তুই কাউরে দেবা না, তুই রাইখে দে, তারপরে দেখি চিন্তা ভাবনা করবো আনে।
আরে বাবা রাখি দিলে তো হইতো না, এটা সলিউশন লাগতো না। আমগো তো টিয়া গেছে, তোমার তো আমগো তো আরো বেশি গেছে।
হ্যাঁ, আমার তো টাকা বেশি গেছে, তার মধ্যে তো পলিয়াপা আবার 3 লক্ষ টাকা পায়।
এই আপাকে
তোর আম্মা পলিয়াপা।
তোর নি মানা করছে আমার আপা ডাকতি না।
আহা, আমি আপা বলবো আনে, তুই আমার ভাইয়া ডাকি, সমস্যা নাই। শোন, আমার তো একটা ছোট্ট পুকুর আছে বুঝছো, এই আর পানি শুকাইয়া গেছে, চাইছিলাম সেটা বেচছে পলিয়াপা টাকাটা ফেরত দিয়ে দিই,
অন জমি জমার বেচার কোনো দরকার নেই, আরো কয়েক বছর ওয়েট করো, যেতে জায়গা জমি দাম বাড়বো এতে বেশিও। অন্ত বই বই খাও, কোনো চাকরি বাকরি করো নি, জমি জমা এখন হারাইলে নেক্সটে কি দিবা
তারপরও পলিয়াপা টাকাটা ফেরত দিতে হইবে না,
সেটা পরে আমি দেখতেছি। এটা অন যে 1 লাখ টাকা আছে এটা কেন ভাগ বটোয়ারা করবে এটা কও।
বাগবাটোয়ারা করা লাগবে না, তোর তার রাইখা দে, তুই আর শুভ মিল্লা পরে যে সিদ্ধান্ত নেবা সেই সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত।
আর কাছে রাখলে তো তোর দাদু জিব্বা বাইর করে রাখছে।
তুই দেবা না, তুই তারে কিচ্ছু দেবা না, একটা টাকাও দেবা না।
আই তো বলি আই দিতাম না রে বাবারে, সবসময় তো আই চিল্লে, তোরা তো কেউ কিছু করছে, এবার আমি চিল্লে না আরো সাপোর্ট this,
অবশ্যই দেবো, আমি
এতে বোবাই থাকিও না।
থাকবো না, ঠিক আছে।
আর আমার কিন্তু নেক্সট টাইম ধরে আপা ডাকবারে বলে দিলাম হাবু ভাই, এটা কিন্তু আমি খুব মাইন্ডে লাগে কিন্তু এটা আমার।
আর কি বলো, তুই আমার ভাইয়াই বলিস, আমি পলি আপা বলবো।
যে আশা আপা ডাকতেছো এই আশা জীবনে কবুল হইতো না।
হইবে হইবে বেড়া,
আরে বাবা রে, তুমি নোয়াখালী মা এগুলো চিনো?
তুই আছো না,
আই কিচ্ছু করতে পারতাম না, আই কমা আমি আর তারে চিনি না। আই কি জানি শুনে কি ভেজালেরা তারেক ভেজালেরা তুলে দিতাম নি?
তুই মিথ্যে কথা বলছ, তুই বলবা না আমি জানি, অলিয়া পাতলা আছে,
এত সাত করিও না। আর আম্মার হাই কই দিলে আই যেটা কই এটা আম্মা বিশ্বাস করবো, এতে দেখবো আর আম্মা তো লোকে পল্টি লেলিছে।
করবে না, আমারে আপন ভাইয়ার মতো দেখে, আমারে বলছে তোমার যা যা লাগবে আমাকে বলবা।
ঠিক আছে বলো, তোমার যা যা লাগে তুমি বলো, আগে তুই পাশাটা সামলা যা।
আচ্ছা ঠিক আছে, কিছু খাবা?
না।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।